আলাইকুম। এখন আমি আছি আমাদের এখানে খালের পাড়ে। তো দেখতে পাচ্ছেন খালে কিন্তু এখন পানি নাই, দেখছেন খালে কিন্তু এখন পানি নাই, কারণ এখন নদীতে ভাটা চলতেছে। কারণ এই নদী তো আপনার হচ্ছে এই খালটা নদীর সাথে সংযুক্ত, তো নদী যখন ভরে ওঠে, জোয়ার আসে, তখন হচ্ছে নদীতে এই খালে পানি আসে। কিন্তু যখন ভাটায় চলে যায়, পানি যখন নদীতে কমে যায়, তখন এই খাল থেকেও পানি চলে যায়। তো বলতে পারেন যে জোয়ার ভাটার কারণে খাল একবার ভরে একবার কমে, এরকম আর কি। তো আপনাদের একটা জিনিস আমি দেখাই, যেটা দেখানোর জন্য আর কি আমি <clears throat> video করতেছি, সেটা হচ্ছে আপনাদের একটা উপকারের জিনিস দেখাই, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে গাছটা দেখতেছেন, এই যে গাছটা দেখতেছেন, এই গাছটাকে আমাদের এলাকায় বলা হচ্ছে উলট কম্বল। এই গাছটাকে আমরা উলট কম্বল বলে থাকি। এটা এই গাছটা একটা উপকারী গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এটার পাতাগুলা সব এরকম হয়। এটার যে ডান্টি থাকে, এই যে মানে ডাটা, পাতার নিচে এই যে ডাঁট থাকে, এই পাতার নিচেই যে ডাঁটটা থাকে, মূলত এটাই হচ্ছে জ্ঞান উপকারে কাজে লাগে। কারণ একটা গাছের প্রত্যেকটা জিনিস তো আর কাজে লাগে না। যেমন কোনো ফলের উপকার থাকে, কোনো গাছের পাতায় উপকার থাকে, কোনো গাছের শিকড়ের উপকার থাকে। তো এই গাছটারও এই গাছটার ওই পাতার যে ডাঁট আছে, এই ডাঁটে হচ্ছে উপকার। কি উপকার? সেটা হচ্ছে আপনার যদি গ্যাস্ট্রিক থাকে, প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক, বদহজম বা কিছু খাইলে আপনি হজম করতে পারেন না, যদি এরকম কোনো সমস্যা থাকে, তাহলে আমাদের এলাকায় এই গাছের যে ডাঁটগুলো আছে, এগুলার সাথে এগুলা কচি কচি করে কেটে রাত্রে ভিজিয়ে রাখলে সকালবেলা সকালবেলা খালি পেটে এক গ্লাস যদি আপনি এটা রস দিয়ে, মানে এটা ডাঁটের থেকে যে রসটা বের হবে, এটা যদি আপনি খাইতে পারেন, তাহলে আপনার বদ হজম বলেন আর গ্যাস্ট্রিক বলেন আর যাই বলেন না কেন, এগুলা থাকবে না। এই যে গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে গাছের ডাঁটগুলো এরকম হয়, পাতাটা ঠিক এরকম আসে, ঠিক আছে, পাতাগুলো সব এরকম আসে। তো আমাদের এলাকায় বলে এটাকে উলট কম্বল। আপনাদের এলাকায় কি বলে আপনি একটু খোঁজ করে দেখবেন। যদি আপনাদের এরকম গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তাহলে আপনি এই পাতার ডাঁটিগুলা ভিজিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ।